দাও। আজকে আমি তোমাদের বের করে দেখাচ্ছি ভারসাম্য দাম ও পরিমাণ কিভাবে বের করতে হয় যখন একটা প্রশ্নে দেওয়া থাকে সৃজনশীল হিসাবে কিউডি পঁচিশ minus two P, Q S দেওয়া থাকে মাইনাস ফাইভ প্লাস পি। তো এই যে প্রশ্নটা, এই প্রশ্ন ছিল ঢাকা বোর্ড দুই হাজার বাইশ। শুধু এটা ঢাকা বোর্ড না, অনেক বোর্ড প্রশ্নতে এই টাইপের প্রশ্ন করা হয়, শুধু চেঞ্জটা থাকে কোথায়, এখানে সংখ্যাগুলো চেঞ্জ থাকে। তো যেভাবেই থাকুক না কেন, তুমি আজকের এই ক্লাসটা দেখলে তুমি উত্তর করতে পারবা যদি তুমি একটু মনোযোগ দাও আজকের এই ক্লাসে। তাহলে একটু দেখো আমরা এটা উত্তর করতে যাব কিভাবে গণক। তো গণক উত্তর করতে যাওয়ার আগে দেওয়া আছে লিখবা, কি আছে ভাইয়া দেওয়া আছে, এই শব্দটা লিখে নিবা, উদ্দীপকটা করবা দেওয়া আছে। এরপর লিখবা আমরা জানি, আমরা জানি লেখার পরে আমরা কি জানি কিউডি ইকুয়াল কিউএস এতটুকু লিখবা। এরপর বা দিয়ে শুরু করবা, কিউডি এর মান কত পঁচিশ মাইনাস টু পি ইকুয়াল লিখবা, কিউএস এর মান কত মাইনাস ফাইভ প্লাস পি। এখন দেখো এখানে শুধু পি কিংবা অন্য কোনো একটা বোর্ড প্রশ্ন গুলো দেখবে, এখানে শুধু পি না কোনো একটা সংখ্যা দিয়ে, ধরো টেন বা যে কোনো একটা সংখ্যা দিয়েছে তাও কোনো সমস্যা নাই। পি মানে শুধু একটা পি মানে ওয়ান এখানে আছে, ঠিক আছে, একটা পি। তাহলে দেখো এখন এভাবে লিখবা, লেখার পরে কি করতে হবে দেখো, এখন হচ্ছে দেখো আমরা সংখ্যাগুলো শুধু সংখ্যাগুলো এক সাইড করব, আর যেগুলো অক্ষর দেওয়া আছে দেখো এখানে টু পি দেওয়া আছে, এখানে শুধু পি, তো এই অক্ষরগুলো এক সাইড করব আর সংখ্যাগুলো এক সাইড করব। তো আমরা অক্ষর যেহেতু এখানে ভারসাম্য দাম বলছে, দাম মানে পি মানে প্রাইস, তো এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে ওই সাইডে নিব। তাহলে দেখো এই যে মাইনাস টু পি আছে টু পি রাখলাম, আর এর আগে প্লাস আছে তাহলে সমান চিহ্নের দিকে এলে মাইনাস হইব, আর এখানে যা আছে তা এটা রেখে দিলাম, আর এই যে পঁচিশ এটা সমান চিহ্নের ওই পাশে নিব, প্লাস আছে তাহলে এটা হবে কি মাইনাস হয়ে যাবে। তাহলে এখন দেখো তার পরবর্তীতে আমাদের করতে হবে কি এখন ক্যালকুলেশন করতে হবে। দেখো মাইনাস মাইনাস আমরা কি জানি প্লাস, তার মানে কি হবে থ্রি থ্রি পি হবে। এখন দেখো যেটার বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে মাইনাস আছে, তাহলে আমাদের বড় সংখ্যার আগে যেটা থাকবে ওইটা রাখতে হবে, তাহলে থ্রি পি, তারপর এখানে মাইনাস মাইনাসে প্লাস, তার মানে বড় সংখ্যা পঁচিশ, তাহলে মাইনাস থাকবো, তাহলে তিরিশ হইব। এখন প্রশ্ন হচ্ছে দেখো আমি কিসের জন্য এখানে মাইনাস থ্রি পি লিখলাম আর কিসের জন্য মাইনাস থ্রি তিরিশ লিখলাম, এটা কেমনে? দেখো আমরা এখানে যদি ক্যালকুলেশন করি মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস হইলে দুই আর এক তিন, মানে তিনটা পি থ্রি পি লিখলাম, আর মাইনাস কিসের জন্য লিখলাম বড় সংখ্যা দেখো টু পি পির চেয়ে বড়, এর আগে কি মাইনাস চিহ্ন আছে তাই আমি মাইনাস বসাইছি। তারপর প্রশ্ন হচ্ছে এখানে কিসের জন্য আমি তিরিশ মাইনাস লিখলাম, তাহলে এখন দেখো মাইনাসে দুইটার আগে মাইনাসে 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 কি হয়, দেখো মাইনাসে মাইনাসে কি হয় ভাইয়া, এই যে মাইনাস চিহ্ন আছে মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, তাহলে আমি পঁচিশ আর পাঁচ যোগ করলে কত? তিরিশ, এবং বড় সংখ্যার আগের চিহ্ন কি মাইনাস আছে, তাই আমি মাইনাস লিখছি, ঠিক আছে। এখন হচ্ছে দেখো আমরা দুইটার আগে যেহেতু মাইনাস আছে, মাইনাস গুলো আমি উঠে দিই, উঠে দিলে আমরা এইভাবে লিখতে পারি। অনেকে ডাইরেক্ট করতে পারে, সমস্যা না, কিন্তু আমি বোঝানোর জন্য তোমাদের এটা বোঝাচ্ছি। এখন দেখো আমাদের বলছিল কি ভারসাম্য দাম বের করতে বলছিল, ভারসাম্য দাম মানে পি। এখন দেখো তাহলে আমাদের এই যে থ্রি পি এটা কি গুণ আকারে আছে, গুণ থাকলে ভাগ হয়ে যায়, তাহলে আমরা এই পি কে রেখে দিলাম, আর এই তিরিশ আছে তিরিশ রাখলাম, আর এই থ্রি নিচে চলে যাবে। তো এটা এটা যদি কাটি তাহলে হবে কত? দশ হবে। অর্থাৎ সুতরাং পি এর মান কত, অর্থাৎ ভারসাম্য দাম হচ্ছে দশ। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমাদের কাজ পির মান, সুতরাং দিয়ে লিখবা পির মান, কারণ আমরা ভারসাম্য দাম পাইছি কিন্তু পরিমাণ পাই না, পির মান Q D O Q S A বসিয়ে পাই। ঠিক আমি যেমনি দেখাচ্ছি এমনি তোমরা পরীক্ষার হলে লিখতে পারো, বসিয়ে পাই, বা তুমি এতদিন যেমন শিখছো এমনিও লিখতে পারো, তোমার কাছে যেটা ভালো মনে হবে সেটা লিখবা। তাহলে দেখো যারা একটা নোট করছো আমি এতটুকু মুছে দিই। এখন এই যে পি এর মানটা, এটা আমি কি লিখছি ভাইয়া, পি এর মান কত পাইছি মনে রাখি দশ পাইছি, কিন্তু এই পি এর মান আমরা কোথায় বসাবো, পি এর মান কিউ ডি ও কিউ এস এ বসিয়ে পাই। তো কিউ ডি কত দেওয়া ছিল, এই যে দেখো কিউ ডি কিন্তু প্রশ্নতে দেওয়া আছে কত, পঁচিশ মাইনাস কত টু পি। এখন আমরা কি করব, এই পঁচিশ আর মাইনাস টু পি, পি এর মান কত পাইছিলাম দশ পাইছিলাম। তাহলে দেখো পঁচিশ পঁচিশ আর দশ দুগুণে কত বিশ হবে, তাহলে এটা পঁচিশ থেকে বিশ গেলে কত ফাইভ। কিউ ডি মানে চাহিদার পরিমাণ কত ফাইভ। আরো একটা আছে কিউ এস, তো কিউ এস টাও একটু আমরা বসায় ফেলি এখানে। কিউ এস দেখো কিউ এস কত মাইনাস ফাইভ প্লাস পি, এটা কিন্তু ফাইভ লিখছি আমি, ঠিক আছে ফাইভ। তো এখন minus five plus P, P এর মান কত টেন, তো প্লাসে মাইনাসে কত মাইনাস, তাহলে দশ থেকে ফাইভ গেলে ফাইভ থাকবো, দশের আগে প্লাস বড় সংখ্যার আগে প্লাস ফাইভ প্লাস। তাহলে দেখো এখন আমরা উত্তরটা কিভাবে লিখবো, লিখবো যে ভারসাম্য দাম কত পাইছিলাম, ভারসাম্য দাম পি এর মান কত টেন, ভারসাম্য দাম হচ্ছে দশ এবং ভারসাম্য পরিমাণ হচ্ছে ফাইভ। এটা এতটুকু যদি তুমি লিখতে পারো তাহলে এখানে তিন থেকে তিন পাবা। তো এই টাইপের তুমি যত বোর্ড প্রশ্ন আছে এখন তুমি সমাধান করতে পারো। তো এভাবে তুমি তোমার প্রস্তুতিটাকে আরো সুদৃঢ় করে ফেলতে পারো। আর যাদেরই যে কোনো অধ্যায়ে যদি সমস্যা যদি থাকে আমাদের কমেন্টে অবশ্যই কমেন্ট বক্সে তুমি কমেন্টটা করে জানিয়ে দিবা, আমি সেই অনুযায়ী তোমাদের আরো ক্লাসগুলো দিব যে কোন ক্লাস তোমাদের প্রয়োজন, কোন অধ্যায় থেকে কোন টাইপের ম্যাথ গুলো দিলে বা তোমরা এখনো শিখতে পারো না, বুঝতে অসুবিধা হচ্ছে, সেই টাইপ গুলো কমেন্ট করে জানাও, আমি ওইভাবে তোমাদের ক্লাস দিব। তো আশা রাখছি তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে প্রস্তুতি নাও। খুদা হাফেজ।